নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ পাঁপড়ের দোলমা। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ হলো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা পাঁপড় নিয়ে নিয়েছি। আমি ছোটো পাঁপড়টাই নিয়েছি, আপনারা চাইলে বড় পাঁপড়েও করতে পারেন। আমি এখান থেকে কয়েকটা পাঁপড় বের করে নিয়ে নেব। নিরামিষ দিনে একবার অন্তত এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এখানে পাঁপড়ের ভেতরে পুর দেওয়ার জন্য আমি এখানে ছোলার ডাল আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি অল্প জল দিয়ে বেটে নিয়েছি। যতটা সম্ভব কম জল দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি আর কোনো কিছুই দিইনি। এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো কিছু, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে চিনি, পরিমাণ মতো নুন আর কাঁচা পাকা লঙ্কা কুচি একটু দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু চাট মশলা। এবার সব উপকরণগুলোকে দিয়ে ভালোভাবে আমি এই ডালটা মিশ্রণটাকে রেডি করে নেব। রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। পাঁপড়গুলোকে আগে এইভাবে ভালোভাবে জলের মধ্যে আমি ধুয়ে নেব। ধুয়ে নিলে পাঁপড়টা একটু নরম হয়ে যাবে, তাহলে ফোল্ড করতে সুবিধা হবে, ভেঙে যাবে না। এভাবে জল থেকে তুলে তুলে আমি আগে থালাতে ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবো, যেন একটার সাথে একটা জুড়ে না যায়, তাহলে আটকে যাবে, ছিঁড়ে যেতে পারে পাঁপড়টা। পাঁপড়ের ভেতরে একবার এইভাবে ছোলার ডালের পুর দিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে লাগবে। এবার আমি একটা পাঁপড় নিয়ে নিয়েছি। পাঁপড়ের মাঝখানে একটা চামচে করে এক চামচ পরিমাণে ছোলার ডাল এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার সাইড থেকে এইভাবে ভাঁজ করে এটাকে মুড়ে দেব। দেখুন চারধারটা ঠিক এইভাবে মুড়ে দেবো যাতে ভেতরের পুরটা বেরিয়ে না আসে। আর একটা এইভাবে করে দেখাচ্ছি, একদম ঠিক মাঝখানটায় পুরটাকে দিয়ে চারধারটা খুব ভালোভাবে মুড়ে দেব। আর সাইডটা একটু জল দিয়ে দেবো, তাহলে এটা আর উঠে চলে আসবে না। দেখুন এইভাবে লাগিয়ে নিয়ে পুরো পাঁপড়টাকে ফোল্ড করে নেব।
ফোল্ড করে এটাকে একদম রেডি করে নেব। এইভাবে উঠে চলে আসবে। আমি এটাকে এইভাবে জল দিয়ে করে রেখে উল্টে দেব, তাহলে একটু চাপে থাকলে একদম রেডি হয়ে যাবে। দেখুন সব কটা একইভাবে রেডি করে নিয়েছি। এবার কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা মাঝারি গরম করে নিয়ে আমি পাঁপড়গুলোকে এর মধ্যে ছেড়ে দেব। যে দিকটা ফোল্ড করেছি সেদিকটা নিচের দিকে রাখবো, রেখে মিডিয়াম আঁচে ভেজে নেব। ভেতরে যেহেতু ছোলার ডালের পুরটা কাঁচা আছে, তাই সেটাকেও ভাজতে একটু টাইম লাগবে, নালে পাঁপড়ের ভেতরটা নরম নরম থাকবে, খেতে ভালো লাগবে না। এভাবে একটু টাইম নিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখুন সবকটা এইভাবে লালচে লালচে করে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কড়াতে গ্রেভির জন্য আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে। দিয়ে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। একটু সুন্দর গন্ধ বেরোলে তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গুঁড়ো হিং। নিরামিষ রান্নায় হিংটা একটা আলাদা মাত্রা এনে দেয়, ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায়। তারপর বাটা মশলার জন্য আমি এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাবো যতক্ষণ না টমেটো আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, খুব সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো একটু, ধনে গুঁড়ো একটু দিয়ে মশলাটাকে এবার ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই মিক্সির বাটি ধোয়া জলটা একটুখানি দিয়ে আমি মশলাটাকে আরও ভালোভাবে একটু কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছি মশলাটা থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা আমি একটু এখানে বেশি করেই দেব, গ্রেভিটার মধ্যে যেহেতু পাঁপড়টা দিলে পাঁপড়টা অনেকটাই জলটা টেনে নেবে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। নিরামিষ রান্নায় মিষ্টি একটু দিতেই হবে, নাহলে টেস্টটা ঠিক ভালো লাগে না। আর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি ঝোলটাকে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি পাঁপড়টা একটা থালাতেই রেখেছি, আমি ঝোলের মধ্যে আর ডুবিয়ে দেব না। থালার ওপরে পাঁপড়গুলোকে রেখে তার ওপর এই ঝোলটাকে ঢেলে দেব। রান্না রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এইভাবেই রেখে দেবো বেশ কিছুক্ষণ। দেখুন ঝোলটা কতটা টেনে নিয়েছে আর পাঁপড়গুলো বেশ ফুলে উঠেছে, খেতেও অসাধারণ হয়েছিল। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।